হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত দুদিন যাবৎ মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে ঘরের বাইরে যাওয়া যায় বললেই চলে, কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আজ তো আমার কলেজ অফ, তো সেজন্য চিন্তা করলাম যে সকালবেলা রুটি ভাত না খেয়ে আজ অন্য একটা কিছু করি। অন্য একটা কিছু করি বলতে আমার আসলে নুডলসটা একটু বেশি ভালো লাগে, এটা আমি রান্না করতেও পারি, এটা আবার খেতেও ভালো লাগে। তো আজ ক্লাস অফ দেখে নুডলস রান্না করব। আজকে একটি নতুন ব্লগে যুক্ত হয়ে যাচ্ছি, সবাই পাশে থাকুন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। তো প্রথমে আমি মেস লাইটটি নিব। মেস লাইটটি নিয়ে এখন হচ্ছে চুলা জ্বালাবো। চুলাটি জ্বালানোর পর এটা রাখবো জায়গাটা জায়গায়। এখন হচ্ছে আমাকে পানি বসাতে হবে। এটাকে ভালো মতো ধুয়ে নিব, কারণ না ধুয়ে নিলে এটা ভালো হবে না। অনেক ঠান্ডা, মানে বৃষ্টি হচ্ছে তো, যার কারণে ঠান্ডাটা একটু বেশি। পরিমাণ মতো পানি নেওয়ার পর এটা এখন একটু রাখলাম, এটা অফ করে দিই। এখন এটা বসাবো। এটা একটু গরম হোক, এটা গরম হলে আমরা নুডলসটা দিয়ে দিব। এখন হচ্ছে আমরা ড্রাম থেকে নুডলসটি বের করব। এই হচ্ছে নুডলসটি, এটা এখন রান্না করা হবে। নুডলসটা এখন কেটে হাফ ভেঙে গরম পানিতে বসিয়ে দিব। এটাকে এখন মাথাটাকে সুন্দর মতো কেটে নিব। এটাকে কেটে নিলাম। এখন হচ্ছে ফ্রিজ থেকে প্রয়োজন মতো মরিচ এবং ডিম বের করব। ফ্রিজ থেকে এখন প্রয়োজন মতো একটি ডিম বের করে নেব। এটা হচ্ছে ডিম, আর হচ্ছে কাঁচামরিচ বের করে নেব।
ফ্রিজ অনেক ঠান্ডা, এতদিন গরমে ভালোই লাগতো, কিন্তু এখন ঠান্ডা লাগার পর থেকে আর ফ্রিজ খুলে ভালো লাগে না। এখন বের করব হচ্ছে আলু এবং পেঁয়াজ। প্রয়োজন মতো আলু এবং পেঁয়াজটা নিয়ে নেব। এই যে প্রয়োজন মতো আলু এবং পেঁয়াজটা নিয়ে নিলাম। এখানে মোটামুটি সবই সরঞ্জাম রয়েছে, কিন্তু একটি অপূর্ণ আছে, সেটি হচ্ছে ধনে পাতা। এখন এটা তো বাসায় নেই, তো আমাদের ছাদে গাছ আছে, সেই গাছ থেকে এখন ধনে পাতা তুলে নিয়ে আসবো। সাথে থাকুন। এটাকে আবার সস পাতাও বলে। সস পাতা হচ্ছে কি, মানে একটু গ্রান বেশি, তো এটাই আমাদের ছাদে লাগানো আছে, ওইটা আমরা এখন তুলে নিয়ে আসবো। ছাদে চলে আসছি সস পাতা মানে ধনে পাতা তোলার জন্য। এখানে দেখা যাচ্ছে খুবই কম, কম বলতে কি আমার অল্পতেই হয়ে যাবে। এটা গ্রান অনেক বেশি, কিন্তু সাবধান এটা তোলার সময়, কারণ অনেক কাটা এর পাশে। এই যে একটা তুললাম, আরেকটা তুলবো জাস্ট। এই যে আমি আমার প্রয়োজন মতো আরেকটা নিয়ে নিব এখন। এই যে আমি আমার প্রয়োজন মতো দুটি সস পাতা বা ধনে পাতা যাই বলেন তুলে নিলাম। তোলা শেষ, এখন রুমে যাব। আর ছাদে যেহেতু এসেছি, আপনাদের একটি সুন্দর মানে গাছ দেখাবো। সুন্দর গাছ হচ্ছে কি আমাদের এক আন্টির এই সফেদা গাছ। এত পরিমাণে সফেদা ধরেছে এখানে, মানে খুব সুস্বাদু হবে দেখা যাচ্ছে, কারণ এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত সফেদা, কোনো ভেজাল নেই। খুব সুন্দর একটি গাছ, অনেক ধরেছে, প্রায় অনেক, মানে প্রয়োজন মতোই ধরেছে। যাই এখন বাসায় যাই। এখন তাহলে আমাদের প্রায় সব আইটেমই এখানে দেখা যাচ্ছে আছে। তো আমি তো বটি দিয়ে কাটাকাটি করতে পারি না, সেজন্য আমাকে ফার্স্টে নিতে হবে চপিং বোর্ড এবং ছুরি। ওটা দিয়ে আমি এখন কাটাকাটি করব। তো প্রথমত এগুলোকে আমি ধুয়ে নেব, যেগুলো ধোয়া যায় ধুয়ে তারপর এগুলো দিয়ে দিব। এখানে মরিচ ছিল, খেয়াল করিনি। আলুটাকে ধুয়ে নেব। এত পরিমাণ ঠান্ডা, হাত দেওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে কি এটাকে ধনে পাতা বা সস পাতা এটাকে ধুয়ে নিব।
আমার ধোয়া শেষ, এখন এগুলোকে কাটাকাটি করব। পেঁয়াজটাকে ছুলবো, আলুটাকে ছুলবো। আলুটা আগে বসিয়ে দিব, কারণ আলুটা আগে হলে ওটা নুডলসের সাথে কম্পেয়ার হয়ে যাবে। জল একেবারে ফুটে গেছে, একটু কমিয়ে দিলাম। আমার ছুরিটা এখানে আছে, এই হচ্ছে ছুরি, এটাতে কাটাকাটি করব। আর হচ্ছে ওই তো চপিং বোর্ড, এই চপিং বোর্ডটি দিয়ে কাটবো। চপিং বোর্ডটা আগে ভালো মতো ধুয়ে নিই এবং ছুরিটা ভালো মতো ধুয়ে নিই, কারণ হচ্ছে ঘর যেহেতু আছে, তার মানে তেলা পোকা ইঁদুর এগুলো দৌড়াদৌড়ি করবে স্বাভাবিক। একটু হালকা করে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। আমার পরিষ্কার প্রায় শেষ। এখন হচ্ছে কাটাকাটি করব। আলু ছোলার জন্য যে পিলার লাগবে সেই পিলারটি নিতে ভুলে গেছিলাম, এই হচ্ছে পিলার। এখন পিলারটি হচ্ছে ধুয়ে নেব। প্রথমত আলুটাকে ছুলবো। আলুটাকে ধোয়া শেষ, আলুটাকে ছুলে নেব। আলু প্রায় ছোলা শেষ পর্যায়ে আমার। আলুটা এবং আলুটা ধুয়ে আসবো এবং হচ্ছে খোসাগুলো ফেলে আসবো, কারণ আলুর যে কষটা এটা না দেয় ভালো, ধুয়ে নিয়ে আসি, ফেলে দিয়ে আসি। আলু ধোয়া শেষ এবং খোসাগুলো ফেলে দেওয়া শেষ। এখন আলুটাকে হচ্ছে সুন্দরভাবে কেটে নেব। আলুগুলোকে সমপরিমাণ মতো কেটে নেব।
আলু কাটা আমার হয়ে গিয়েছে প্রায়, এখন অর্ধেক বাকি আছে। বর্তমানে আলুর দাম বেড়ে গেছে, কি একটা অবস্থা! যে আলু আগে হচ্ছে মানুষ 30 থেকে 35 টাকা করে কেজি কিনতো, সেই আলু এখন 70 টাকা হয়ে গেছে। মানুষ কোথায় কি করবে, কি খাবে? অনেক পেছল আলুগুলো, তো কাটার সময় খুবই সাবধান। আমার আলুগুলো কাটা শেষ, এখন হচ্ছে আলুগুলোকে গরম জলে বসিয়ে দিয়ে আসবো। এই যে এই আলুগুলো এখন গরম জলে বসিয়ে দিব। এই হচ্ছে আলু, এটাই হচ্ছে গরম জলে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কি গরম জলটা উপরে ছিটে আসে না, সুন্দর ভিতরেই থাকে। এই যে আলুগুলো আমার দেওয়া শেষ। এখন হচ্ছে একটু লবণ দেব। লবণটা হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। তো লবণটা নিয়ে আসি ওপাশ থেকে, এটা দেবো না। এই যে লবণ হচ্ছে এটা, এই লবণটা এখন দিয়ে দেব, পরিমাণ মতো দেব। এই যে লবণটা দিয়ে দেব এখানে। এটা এখন হবে কিছু সময় ভরে, একটু বাড়িয়ে দিই চুলাটা। ওকে, এটা হতে থাক, আমরা ওদিকে পেঁয়াজ, মরিচ এবং সসপাতা কাটতে কাটতে থাকি। এখন হচ্ছে পেঁয়াজটা ছুলবো, পেঁয়াজটা ছুলে পরে কাটবো। আগের মতো পেঁয়াজ এখন আর ঝাঁজ পাওয়া যায় না। আগের পেঁয়াজগুলো তো কাটতে গেলে মানে চোখ জ্বলে যাওয়ার মতো অবস্থা হতো, এখন সেই অবস্থা আর নাই। এত পরিমাণ ঠান্ডা, আসলে গরমে কষ্ট হয় বললে চলে, ভুল হবে, কারণ কষ্ট হয় ঠিক আছে, তখন একটু অন্যরকম হতে থাকে, কিন্তু এখন বৃষ্টির দিন অবস্থা, সারাদিন ঠান্ডা থাকে, খুব খারাপ অবস্থা, যার জন্য হাঁচি কাশি সবসময় সেই থাকে। ওটা আমার 12 মান্থই থাকে বলা চলে, কারণ ওটা না করতে পারবো না। আমার গরমের দিন ভালো লাগে, কারণ হচ্ছে গরমের দিনে একটু গরম থাকে, আমার আবার গরমটা সহ্য হয়, কিন্তু ঠান্ডার একবার সহ্য হয় না। ঠান্ডার দিন আসলেই এই হচ্ছে এই হয়ে যায়, হাঁচি কাশি আসে। এখন হচ্ছে পেঁয়াজটা কেটে নেব।
আমি আসলে বটি দিয়ে কাটতে পারি না তো, যার কারণে আমি যে ছুরি দিয়ে সারাদিন ধরে কাটা। যাক, এগুলো হচ্ছে টেবিলেই আছে, এগুলো একটু কেটে নেবো, কারণ আমি আসলে এগুলো কাটতে পারি না। ওই যে অনেক একটা ফেসবুকে ভিডিও আছে না, যে ওই যে একটা বক্সের মধ্যে একটা দাঁড় ব্লেড নেয়, ব্লেডটা নিয়ে ওরা হচ্ছে নাড়া দিলেই কয়েকবার মানে পেঁয়াজগুলো কুচি কুচি হয়ে যায়। ওই আইটেমটা একদম ট্রাই করবো, যেটা আসলেই সত্য না আসলেই ফেক। এখন হচ্ছে পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি কাটা শেষ পর্যায়ে। এখন হচ্ছে মরিচ কেটে নেব। মরিচগুলোর বোটাগুলো আলাদা রাখবো। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে আপনারা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দেবেন, এবং এরকম আরো আপনাদের পছন্দনীয় ভিডিও পেতে আরো সুবিধা হবে। এই মরিচগুলো ঝাল আছে, অনেক ঝাল, ছোট লেগে এগুলো পুরো আগুনের মতো। এটা এখানে রাখলাম। হচ্ছে এখন ধনে পাতা কেটে নেব, সসপাতা যেটাকে বলে। এটাকে হচ্ছে লম্বা করে শির করে নিলাম। তারপর হচ্ছে কি এরকম ছোট ছোট করে নেব। আমার ছুরিতে আসলে ধার কম, যার কারণে কাটা যাচ্ছে না সহজে। যাই হোক, আমার এদিকে কাটাকাটির পর্যায়ে শেষ। এখন এই ময়লাগুলো হচ্ছে ফেলে দেবো, যে পেঁয়াজের ময়লা আর হচ্ছে কি মরিচ, সরি, এখন হচ্ছে এগুলো দিয়ে দেবো।
এই যে এদিকে আমার পেঁয়াজ, মরিচ, ধনে, সসপাতা কাটাকাটি শেষ। এখন এগুলোকে আমি সিঙ্কের কাছে নিয়ে যাব, মানে চুলার পাশে, ওখানে রাখবো এবং সাথে কড়াই দিতে সুবিধা হবে। তো এটাকে ধুয়ে নিই, কারণ এগুলো কাজ শেষ। এগুলো আগে ধুবো, রাখবো, তারপরে এগুলো হচ্ছে আগে ধুয়ে নিই, কারণ হচ্ছে না ধুলে এগুলোতে যে আলু ছুলেছি কষ লেগে যাবে। এগুলো ধুয়ে নিচ্ছি। এই ছুরিটাকে ধুয়ে নিলাম, অফ করলাম, এখন হচ্ছে রেখে দেব। ওকে, ফাইন। এটাকে চুলার কাছে নিয়ে যাব, পাশেই রাখবো সিঙ্কে। এই পাশেই রাখলাম। এটা হয়ে যাওয়ার পর্যায়ে আশা করি হবে এখনই। নুডলসটা এখন দিয়ে দেব। আমি একটু দেখতে চাই এটা হয়েছে কি অবস্থা। হয়ে যাওয়ার অবস্থা। আমি এখন নুডলসটা দিয়ে দিব। নুডলসের প্যাকেটটি কাটলেও এই মশলা কাটার কথাটি ভুলে গেছিলাম, তো এখন মশলাটি কেটে নেব। এই হচ্ছে মশলা, মশলাটা এখন কাটবো। এই হচ্ছে ডিম আর নুডলস। আমি চুলার কাছে নিয়ে যাব, কারণ ওখানে হচ্ছে দিতে হবে দ্রুত। রাখলাম, এটা এখন রাখলাম, এখন এটাকে ভেঙে পরে দিব। এটাকে ভাঙা শেষ, এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে আশা করি হয়ে যাবে। এখন হচ্ছে চুলার স্পিডটা একটু বাড়িয়ে দেব। একটু লবণ দিতে হবে, কারণ হচ্ছে তখন আলুতে লবণ দিয়েছিলাম, একটু নুডলসে লবণ না দিলে ভালো লাগবে না, সিদ্ধ হতে সময় লাগবে। আমি অল্প পরিমাণ মতো লবণ দেবো এখানে, এই যে যার যার পরিমাণ মতো। ওকে, এখন একটু রাখলাম এখানে, এখানে রেখে চামচটা দিয়ে একটু নাড়া দিয়ে দিব, ব্যাস। এখন এটা হয়ে যাবে আশা করি। নুডলস এবং আলু ছাঁকার জন্য তো অবশ্যই ছাঁকনির প্রয়োজন, সেই ছাঁকনিটা এখন বের করব। এই যেখানে রয়েছে এটা, এটা এখন বের করে নেব, বের করে এখন ধুয়ে নেব। জল প্রায় শেষ পর্যায়ে, জল এখানে নেই, তো নিচেরটা থেকে নেই, এই যেটাতে আছে একেবারে শেষ পর্যায়ে।
নুডলসের চাকনি ধোয়া শেষ, এটা হয়ে যাওয়ার পর্যায়ে। এই উস্তা বা করলা দেখে আপনারা ভাববেন না যে আমি নুডলস দিয়ে উস্তা বা করলা খাবো, এটা হচ্ছে রান্নার জন্য রেখে দেওয়া হয়েছে। আমার নুডলস ছেঁকে নেওয়া শেষ, এই যে একেবারে সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে এই ফ্রাই প্যানটি বসিয়ে দেবো। আমি কড়াইয়ে ভাজবো না, ফ্রাই প্যানে নুডলসটি ভাজবো। একটু বাড়িয়ে দিই, দ্রুত হয়ে যাবে আশা করি। ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে গরম হচ্ছে। তেল পরিমাণ দেওয়া হবে এখন। তেল পরিমাণ মতো দেওয়া হয়েছে। প্রথমত আমরা করব কি, পেঁয়াজ যে কুচি কুচি করেছি সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এখন। তো প্রথমত আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়া শেষ। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব ভেঙে। লবণ এটা কাছে রাখবো, কারণ লবণটা প্রয়োজন মতো দিতে হবে। এই যে ডিমটা দেওয়া শেষ, এখন হচ্ছে একটু লবণ দিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করবো এটাকে। ডিমটা হয়ে যাবে এখন। তারপর নুডলস এবং হচ্ছে সস পাতা, তারপরে মরিচ দিয়ে দিব। এখন হচ্ছে মরিচগুলো দিয়ে দিব।
তারপর হচ্ছে নুডলস দিয়ে দিব। এটা হচ্ছে এখানে দিয়ে দিলাম, নষ্ট করা যাবে না খাবার জিনিস। আমি এখানে রাখলাম, তেল লাগবে। ব্যাস, তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলা দিয়ে দেবো, নুডলসের মশলা যে আছে এই মশলাটা দিয়ে দেবো। আমাদের নুডলস দেওয়া শেষ, মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে দিব এই সস পাতা, মানে সুন্দর একটা স্মেল দেওয়ার জন্য। এখন সেটা দিয়ে দিব। এখন দেওয়া শেষ, নেড়ে নেবো হালকা করে। ও, পড়ে গেছে, ওটা কোনো সমস্যা না। একটু হতে থাকুক। 1 মিনিট পর দেখি কি অবস্থা। এটা হচ্ছে স্টিক নুডলস তো হেলদি নুডলস, এটাতে মশলার পরিমাণটা খুব সাদা, এটাতে কোনো কালার ব্যবহার করা হয়নি। এটা ছোট বড় সবাই খেতে পারে, ভালো। আমি প্রায় এরকম রান্না করি।
আমাদের নুডলসটা হয়ে গেছে, আমরা এখন চুলার গ্যাসটি বন্ধ করে দেবো। এই হচ্ছে নুডলসের কালার, খুব সুন্দর। এখন নামিয়ে ফেলবো, এটাকে ধরবো, ধরে এই যে নামিয়ে ফেলবো। এখন এটাকে আমি সার্ভ করে নেব প্লেটের উপর। আমার কড়াই থেকে প্লেটে নেওয়া শেষ। এখন হচ্ছে কাঁটা চামচ নিয়ে নিব ধুয়ে। এই হচ্ছে আমার রান্নার নুডলস। আশা করি ভালোই হবে, দেখে বোঝা যাচ্ছে। আপনারা জানাবেন কেমন হয়েছে। আমার নিজের হাতে তৈরি নুডলস রান্না শেষ, এখন খাওয়ার পালা। আপনারা জানাবেন কেমন হয়েছে। এত সময় পাশে থাকার জন্য ধন্যবাদ। এই হচ্ছে আমার নুডলস, দেখতে পাচ্ছেন। আপনারা বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ। আর চ্যানেলটি লাইক করে, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। All the best.